বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব ঝিঙে আলু দিয়ে পোনা মাছের পাতলা ঝোল। মাছের লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল, মাছটা ভেজে নেব। এবার মাছটা দিয়ে দেবো। মাছ ভাজাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ঝিঙে আর আলু কেটে নিয়েছি, আলুটা ভেজে নেব লাল লাল করে। লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। ওটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের ভিতর দিয়ে দেবো জিরে ফোড়নে, জিরে ফোড়ন দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, আদা বেটে রাখা আদা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেবো। সঙ্গে আলু ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি।
আলু আর ঝিঙে আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মাছটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিলাম। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।